শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে এবার সাইকেল দুর্নীতির কথা তুলে ধরলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, এই দুর্নীতি আজকের নয়, যেদিন থেকে সাইকেল বন্টন শুরু হয়েছে সেদিন থেকেই দুর্নীতি শুরু। টেন্ডারের মাধ্যমে সবথেকে নিম্নমানের সাইকেল দেওয়া হয় এবং পড়ুয়াদের বাড়ি নিয়ে যাওয়ার আগে চলাচলের অযোগ্য হয়ে পড়ে সেই সাইকেল। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের নিয়ে আবারও রাজ্য সরকারকে আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী।
প্রথম কথা হচ্ছে এই সাইকেল যেটা, এই দুর্নীতি আজকের নয়। যেদিন থেকে এই সাইকেল বন্টন সেদিন থেকে সাইকেলের দুর্নীতি। যারা টেন্ডার দেয় তারা লাভ করার জন্য দেয়। তারা সব থেকে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের যেখানে যেখানে ঘাটিয়া সাইকেল পাওয়া যায়, নিম্নমানের সাইকেল পাওয়া যায়, সেগুলো সাপ্লাই করে। এটা আপনি দেখছেন পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আমি আরও দায়িত্ব নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী স্টেজ থেকে সাইকেল দেওয়ার পর সেই সাইকেল বাড়ি নিয়ে যাওয়ার আগে পাংচার হচ্ছে, চেন কেটে যাচ্ছে, বেল বাজছে না, সিট নড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। সেই সাইকেল বাড়ি যাওয়ার আগে আবার সাইকেল হাসপাতালে যাচ্ছে, সেখানে মেরামতি হচ্ছে। সাইকেল হসপিটাল মেরামতির কেন্দ্র, সেখানে মেরামত করিয়ে পয়সা খরচ করে তাকে যেতে হচ্ছে তার বাড়িতে। এটা মুখ্যমন্ত্রী স্টেজ থেকে সাইকেল দেওয়ার পর এটা হচ্ছে। আর খোলা আকাশের নিচে রেখে দিচ্ছে এই কারণে যে আগামী দিনে কোনো জবাব দিতে হবে না, কৈফিয়ত দিতে হবে না। বাংলার মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করলে বলবে এ তো ভগবানের হাত, আমার কিছু করার নাই, আমি তো সাইকেল দিতে চেয়েছিলাম, প্রকৃতি বৃষ্টি দিয়ে দিল, জং ধরে গেল, তাই বাতিল হলো, আরেকটা টেন্ডার করো, আবার চুরি করো। সাইকেল চুরি একটা বড়, সাইকেল বন্টনটা বড় দুর্নীতি, সবুজ সাথী খুব বড় ধরনের দুর্নীতি। কারণ আজকের বাজারে যে সাইকেল যেটা পাওয়া যায় আর যে সাইকেল দেওয়া হয় তার গুণমান যে কেউ তুলনা করতে পারে, তার দাম যে কেউ তুলনা করতে পারে। তুলনা করলে নিজেরাই বুঝে যাবে যে কোন সাইকেল দেওয়া হচ্ছে, ঘাটিয়া সাইকেল দেওয়া হচ্ছে। শরবত চাইছেন আপনি, শরবত চাইলেন, আপনাকে বলা হলো যে ঠিক আছে, জলের মতো দেখতে যা তাহাই শরবত, আমি তোমাকে পুকুরের এক গ্লাস জল এনে দিলাম। জলবৎ তরল, যা তরল তাই জল, পুকুরের জলও তরল, শরবতের জলও তরল। পরিযায়ী শ্রমিকদের নিয়ে চিটিংবাজি করছে, প্রতিদিন আন্দোলন করছে, কান্না করছে, চোখে জল ফেলছে, কিছু না ভোট পর্যন্ত এটা চলবে। ভোট পর্যন্ত আমি বাঙালির, আমি পরিযায়ী, আমি মুসলমানের, আমি গরিবের, এই ডায়লগ চলবে। আজ পর্যন্ত দেখলেন না এত তৃণমূলের এমপি, এত তৃণমূলের নেতা নেত্রী, একবার ভারতবর্ষের মিনিস্ট্রি অফ হোম, গৃহমন্ত্রী, গৃহ মন্ত্রণালয় তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেছে? কোনো ধর্নায় বসেছে দিল্লিতে? প্রধানমন্ত্রী দপ্তর গিয়ে প্রতিবাদ করেছে? অমিত শাহ দপ্তর গিয়ে প্রতিবাদ করেছে? উচিত ছিল অমিত শাহকে ঘেরাও করা, অমিত শাহের দপ্তর ঘেরাও করা উচিত ছিল, প্রধানমন্ত্রীর দপ্তরের সামনে অবস্থান করা বা প্রতিবাদ করা। করেছে না। তৃণমূল চাই এই পরিযায়ী বিষয়টা বেঁচে থাক, ফলে ফুলে দুধ দিয়ে মধু দিয়ে এই পরিযায়ী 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 সমস্যাটাকে বাঁচিয়ে রাখা হবে। কেন বাঁচিয়ে রাখা হবে? ভোট এটা কাজে লাগবে। তাদের সমস্যার সমাধান করে ভোট হবে না, সমস্যাকে বাঁচিয়ে রেখে ভোট হবে। সমস্যা সমাধান করার তাই কোনো চেষ্টা নাই, সমস্যাকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা। কাঁদবে কলকাতায়, যেখানে সমস্যা হচ্ছে সেখানে কেউ যাবে না। যদি তামিলনাড়ুতে সমস্যা হয়, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী কথা বলছেন না কেন? যে রাজ্যে সমস্যা হবে সেই রাজ্যের দায়িত্ব। ভারতবর্ষের গণ সংবিধান বলছে একজন ব্যক্তি ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো স্থানে বসবাস করতে পারে, রোজগার করতে পারে, বিনা বাধায় বিনা আপত্তিতে। আমি নিজে তাই রাষ্ট্রপতির কাছে গেছিলাম। আমি রাষ্ট্রপতিকে জিজ্ঞেস করেছিলাম, আপনার কাছে কি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কোনো প্রতিবাদ, কোনো দাবি এসছে? বলছে না। অবাক হলাম আমি। যদি তামিলনাড়ুতে কোনো সময় কোনো সমস্যা হয়, তারা যদি ফিরে আসতে না পারে, তাদের উপর যদি কোনো অত্যাচার হয়, দয়া করে একবার যোগাযোগ করবেন আমাদের সঙ্গেও, আমরাও বাংলার মানুষ, মিথ্যা প্রলোভন দিতে পারবো না। অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য যত দূর যেতে হয় আমরা যাব। এর আগে আমি তাই গেছিলাম। আমি উত্তর দিনাজপুরের আমাদের প্রাক্তন এমএলএ ভিক্টর, আমরা দুজনে হরিয়ানার পানিপথে গিয়ে হাজার হাজার শ্রমিকের যে দুরবস্থা চলছিল তার সমাধান করে এসেছি। আজও পর্যন্ত সেখানটায় হরিয়ানা থেকে আমি আমাদের নেতাদেরকে যোগাযোগ করেছিলাম। আজও পর্যন্ত আমি এবং ভিক্টর ফিরে আসার পর আজ পর্যন্ত হরিয়ানায় পানিপথে কোনো রকম অশান্তি হয়নি। আমি ভিক্টরকে জিজ্ঞেস করেছিলাম যে সমস্ত শ্রমিকের জন্য আমি গেছিলাম আমরা দুজনে, তাদের কোনো সমস্যা হচ্ছে? বলছে না, কোনো সমস্যা হচ্ছে না। এটা ইচ্ছা নাই তাই পরিযায়ী বিপদ। ইচ্ছা থাকলে পরিযায়ী শ্রমিক কোনো বিপদ থাকার কথা নয়।
ইচ্ছা থাকলে উপায় হয়। দিদির ইচ্ছা নেই এই কারণে, কারণ দিদির ভোট চাই, নির্বাচন চাই। দিদির কাছে নির্বাচন জরুরি, নির্বাচন জরুরি বলে পরিযায়ী শ্রমিকদের বিপদটাও জরুরি, দুটোই সমান সমান দরকার। নির্বাচন জরুরি, পরিযায়ী শ্রমিকের বিপদ জরুরি। এমনও হতে পারে এই তৃণমূলের নেতারা বাইরের রাজ্যে সেখানকার প্রশাসনকে পয়সা খাইয়ে, সেখানকার প্রশাসনকে পয়সা খাইয়ে গন্ডগোল তৈরি করে দেখাবে পরিযায়ীর উপর হামলা হচ্ছে। এই তৃণমূল এটাও করতে পারে। চিমটি কেটে বাচ্চাদের কাঁদানো হয় না দৃষ্টি আকর্ষণ করার জন্য, তৃণমূল সেই চিমটি কেটে পরিযায়ী শ্রমিকদের বিপদের কথা বলাবে। তাই তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিক তাদের বিপদ তৈরি করার জন্য প্রচেষ্টা হবে, কারণ এই বিষয়টাকে মৃত হতে দেওয়া চলবে না। আমি রাষ্ট্রপতিকে এরকম বলেছি যে আমি কয়েকদিন আগে ভদ্রকে যখন পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছিল, আমি যে সেখানে যোগাযোগ করে ব্যাপারটা মিটিয়েছি। মাননীয় রাষ্ট্রপতিজি, আপনিও বিষয়টা দেখবেন, কারণ তারা সবাই গরিব। করছে না এরা, করবে না এরা। এখানে বসে ঢপের কীর্তন করবে। কতগুলো লোককে ভাড়া করে নিয়ে গেছে বক্তৃতা দেওয়ার জন্য। রাজস্থানে দেখেননি কেউ মারা গেলে ভাড়া করে কাদার লোক পাওয়া যায়, রুদালি বলে। দিদি এরকম কতগুলো রুদালি নিয়ে গেছে, চাকরি দিব, তোর বা কন্ট্রাক্টর পাইয়ে দিব, কন্ট্রাক্ট পাইয়ে দিব, তোদের ছেলে মেয়ের ব্যবস্থা করে দিব, চল তোরা পরিযায়ীদের জন্য কাঁদবি। তাই বাংলার দিদি পরিযায়ীদের কাঁদার জন্য এ বাংলা থেকে রুদালি নিয়ে যাচ্ছে। প্রতিদিন তারা সেখানে গিয়ে কিছু কান্না কাটা করে আসছে। যেটা রাজস্থান হয়, কেউ মারা গেলে কাঁদতে লোক ভাড়া পাওয়া যায়, দিদিও ভাড়া করার লোক নিয়ে গিয়ে পরিযায়ীদের রুদালি বানিয়ে দিদি তার তার দুঃখ বেদনা যন্ত্রণা প্রকাশ করছে। এক চেষ্টা দরকার, আরামসে এ সমস্যা মেটে। আমি দায়িত্ব নিয়ে বলছি কথা, কোন রাজ্যে কোনো পরিবার কিচ্ছু হতে দেওয়া যাবে না। এ দেশ কারো পৈতৃক সম্পত্তি নয়, কেউ কিছু করতে পারবে না। আমি দিল্লিতে থামিয়েছি, আমি উত্তরপ্রদেশ, আমি উড়িষ্যায় থামিয়েছি, আমি ভিক্টর নিজেরা গিয়ে হরিয়ানার পানিপথে থামিয়েছি। কেন পারবো না?
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।